হাই ফ্রেন্ডস, আশা করি সকলেই খুব ভালো আছেন। নিতাস ব্লগে তোমাদের স্বাগত। কাঁচকলা আলুটা রাইস কুকারের মধ্যেই আমি বয়েল করে নিচ্ছি। এরপরে দেখো এবারে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। এই তিনটে থেকে চারটে মতন কাঁচা লঙ্কা, বেশি দেবো না কারণ বাচ্চাগুলোও খাবে। একটা জায়গার মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ হাফ চামচ করে দিয়েছি। এবারে হাফ চা চামচ করে দিয়েছি। এইবারে সব দিয়ে এবার দেখো কাঁচ কাঁচকলা আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার সেগুলোকে আমি এবার এক এক করে আমি ওই গামলার মধ্যে সব নিয়ে নেবো। এবারে সব কাঁচা কাঁচকলাগুলো, মানে এত গরম দেখো ধোঁয়া উঠছে। এরপরে সব কাঁচকলাগুলো নিয়ে নিয়েছি। আর আলু বেশি দেবো না, আলু এই যে দুটুকরো আলু দিলাম, ব্যাস এটাই হয়ে যাবে। হালকা করে একটু কাঁচা চামচ দিয়ে একটু সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে হাতে করে আবার ভালো করে মাখতে হবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দু দেড় টেবিল চামচ মতন বেসন। বেসন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার ওটাকে কাঁটা চামচ দিয়ে মেখে নেবো। কিন্তু নুনটা এখন দিইনি, নুনটা দেবো একটু পরে। এবারে কিন্তু কাঁটা চামচ দিয়ে আর হবে না, এবার হাতটা আমার লাগাতেই হবে। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আছে আদা আর রসুন বাটা। যতই কাঁটা চামচ দিয়ে মাখি না কেন হাত কিন্তু লাগাতেই হবে। এরপরে খানিকক্ষণ বাদে আমি হাতে করে ভালো করে মেখে নেবো। নিয়ে মাখার হয়ে যাওয়ার পরে এবার দেখো আবার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে হাতে আবার মেখে নেবো। নিয়ে বলের আকার করে নেবো। বলের আকার করে এগুলোকে ভেজে নেবো। সত্যি কথা বলতে আমার kofta ভীষণ ভালো লাগে খেতে। দেখো এক এক করে সব বলগুলো আমার সাজানো প্লেটে সাজানো হয়ে গেছে। এরপরে এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তেলে আমি বেগুন ভেজেছিলাম, সেই বেগুনগুলো তুলে নিয়ে আমি কোফতাগুলো সব এক এক করে ভেজে নেবো। এরপরে মশলা কী কী আছে দেখিয়ে দিই। সেটা হচ্ছে দেখো বল সব আমার ভাজা হয়ে গেছে, এখানে আলুগুলো কেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা আর টক দই আছে। আচ্ছা, এরপরে আমি কড়াইতে তেল ছিল, ওই তেলের মধ্যেই মানে তেলটা অনেকটা ছিল তো আর তুলে নিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিলাম। দিয়ে ওই সিদ্ধ আলুগুলো আমি হালকা একটু ভেজে নেবো। তারপরে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে এই সিদ্ধ আলুগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। কষানো হয়ে গেছে। আমি হলুদ মানে একটা জায়গার মধ্যে হলুদ ছিল সেইটার মধ্যে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ঢেকে দেবো। ফুটে এসেছে। এবার আমি বড়াগুলো দিয়েও আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো। হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার কাঁচকলার kofta. এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। এইবারে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা doi begun করব। নুন আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে কাঁচকলার kofta যেরকম দেখালাম, পেঁয়াজ আদা রসুন বাটা ফাটা দিয়ে করবে, খুব সুন্দর লাগে খেতে। আচ্ছা, এইবারে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি বেগুনগুলোকে আমি সব ভেজে নেবো। আচ্ছা, এইবারে আমি সব বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢাকা দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে সব উল্টে পাল্টে ভেজে নেবো। দেখো এবার পিঠ উল্টে দিয়ে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে ভাজাগুলো তুলে নেবো। এইবারে তেলটাও তুলে নিয়েছি খানিকটা। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, টক দইটা। এবারে কিন্তু আঁচটা একদম কমিয়ে দিতে হবে। টক দইটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপরে ওই গুঁড়ো মশলা যা থাকে, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটু হালকা একটু জল দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে বেগুনটা দেবো, দিয়ে ঢেকে দিয়ে ফুটতে দেবো। তো তোমাদের এই দুটো রান্না কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এই যে হয়ে গেছে আমার টক দই দিয়ে বেগুন। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।